অত্যন্ত একটা বড় পদক্ষেপ এই মহিলা কর্মী নিয়েছে। একটা রিট পিটিশন ফাইল করেছে আর্টিকেল থার্টি টুতে মাননীয় সুপ্রিম কোর্টের কাছে, এবং সেখানে এই ওর যে এই তদন্তটা তাড়াতাড়ি করার জন্য এবং যে আর্টিকেল থ্রি সিক্সটি ওয়ানের ইমিউনিটি ক্লেম করে রাজ্যপাল বারবার বলেন যে ওনার কিছু করা যাবে না অথবা পুলিশ করতে পারে না, সেইখানে ইমিউনিটির গাইডলাইন দেওয়ার জন্যে বলেছেন। এরম নানা ধরনের প্রেয়ার করে এবং পুলিশ ইনভেস্টিগেশন করুক, আর পুলিশ ইনভেস্টিগেশনে যাতে রাজ্যপালকেও জিজ্ঞাসাবাদ করা যায় এই রকম প্রার্থনা, প্রেয়ার ওই পিটিশনে আছে। সুতরাং সেটা করেছে, সেটা সুপ্রিম কোর্ট দেখবে না, সাবজুডিস ম্যাটারে আমাদের বলার কিছু নেই।
আমাদের মধ্যে মাননীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় উপস্থিত হয়েছেন।
কলকাতা শহরে প্রেমিক এক প্রেমিকাকে গুলি করলো সিভিক ভলেন্টিয়ার।
আমরা সবাইকে বলবো একটু করতালি দিয়ে তাকে
গুলি বন্দুক কি সহজ
দেখুন, এগুলো তো মাঝে মধ্যেই একটা অন্য মানসিকতার চেহারা আমরা দেখতে পাই, মাঝে মধ্যে হয় এগুলো।
অভিবাদন জানাবার জন্য। আমরা
এগুলো ঘটনা হওয়া কখনোই কাম্য নয়, কিন্তু হয়েছে।
আমরা অত্যন্ত আনন্দিত, রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সুব্রত বক্সী সাংসদ তিনি উপস্থিত হয়ে গিয়েছেন।
কোনো ঘটনাকে আমরা ছোট বলে মনে করি না এবং পুলিশের যা পদক্ষেপ সেই পদক্ষেপ পুলিশ নিচ্ছে।
আমাদের সভা আমরা এখনই শুরু করে দেব।
দিদি, লাস্ট প্রশ্ন, শুভেন্দু অধিকারী পোস্ট করা ভিডিও পঞ্চায়েত সমিতির অফিসে, বর্ধমান একের বিডিও আইবুড়ো ভাতের অনুষ্ঠান।
আমি একটু বলবো যে বারাসাত
বুঝতে পারিনি,
শুভেন্দু অধিকারী
মিউনিসিপ্যালিটির যারা পৌর প্রতিনিধি আছে তারা একটু সামনে আসবেন।
একটা ভিডিও পোস্ট করেছে পঞ্চায়েত সমিতির অফিস, বর্ধমান একের বিডিও আইবুড়ো ভাতের অনুষ্ঠান, বর্ধমান একের বিডিওর আইবুড়ো ভাতের অনুষ্ঠান
বারাসাতের যারা পৌর প্রতিনিধি আছে তারা একটু সামনে আসবেন। আমরা প্রথমে একটা রোড কেটে দিচ্ছি, তিনি যেন
সেটা আমি জানি না, কে
আয়োজক নাকি ব্লক তৃণমূল।
প্রধান পঞ্চায়েত সমিতির সভাপতি বসতে না পারেন, উনি সামনের রোডটা এসে বসবেন।
আমি বলতে পারবো না কে কোথাকার কি হচ্ছে, আমরা কি করে বলবো কার পোস্ট কে কি করছে, বর্ধমানে কে পোস্ট করেছে তা আমি জানি
পোস্ট করছেন শুভেন্দু অধিকারী। ওই বিডিওর আইবুড়ো ভাতের অনুষ্ঠানের আয়োজন করেছে ব্লক তৃণমূল কংগ্রেস। এইটা শুভেন্দু
সেটা জানি না। তা কি এর দ্বারা কি মনে করতে চান, কি তার ব্যক্তিগত কি করেছে আমি জানি না, তার অন্নপ্রাশন সেটাও বলতে হবে।
না না প্রশাসন
আপনি আপনার খোঁজার টাইম আছে, আমাদের এত
আমাদের মধ্যে আমাদের
প্রশা-
অন্নপ্রাশনে তো শুভেন্দু অধিকারীর ভিডিও পোস্ট হয়েছে, তো আমি কি করবো তাতে?
দমদমের প্রিয় সাংসদ সৌগত রায় মহাশয় উপস্থিত হয়েছেন। আমাদের রাজ্যের সহ সভাপতি জয়প্রকাশ।